যারা অবিবাহিত যুবক যুবতী আছো এই লেকচার তোমরা যারা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেলা করে থাকো অবিবাহিত কথা বলছে তোমাদের কাদের মধ্যে এখন একশো বেশ টাকাদের শাস্তি ঝুলে আছে নূরের এক থেকে তিন নম্বর এক করে দেখবে অবিবাহিত যুবক যুবতী যদি জেলা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেশ টাকা তাও জনসমক্ষে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে মানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাল বাঁচার বুদ্ধি কি একটাই উপায় আছে এই লেকচার কেন চলে গেছে অনতি বিলম্বে অজু করবে অজু করে হালে সামে রাতে শেষ রাতে জায়নামাজ বিচাবে জায়নামাজ বিছিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দূরে কাত নামাজ পড়বে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষ দাঁড়িয়ে বলবে আল্লাহ আমি জেনা করেছি আমাকে মাফ করবে তোমার এই পাপের কথা কেউ জানে না তুমি জানো